Hello friends, welcome to my channel Target Government Job two point zero. আজকে তোমাদের সাথে আলোচনা করব টপ চল্লিশটি প্রশ্ন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকন প্রেস করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। প্রথম প্রশ্ন, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিসের ধারণা পাওয়া যায়? সঠিক উত্তরটি হল নিউটনের দ্বিতীয় সূত্র থেকে বলের পরিমাণের ধারণা পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, বৈদিক যুগে ব্যবহৃত কুশিদা শব্দের অর্থ কী? সঠিক উত্তরটি হল বৈদিক যুগে ব্যবহৃত কুশিদা শব্দের অর্থ হল ঋণ। নেক্সট প্রশ্ন, কোন বিদ্যার হাত ধরে মানচিত্র অঙ্কন শুরু হয়? সঠিক উত্তরটি হল গণিত বিদ্যার হাত ধরে মানচিত্র অঙ্কন শুরু হয়। নেক্সট প্রশ্ন, জবা ফুল কোন দেশের জাতীয় ফুল? সঠিক উত্তরটি হল জবা ফুল মালয়েশিয়ার জাতীয় ফুল। নেক্সট প্রশ্ন, ডিএনএ এর গঠনগত একক কী? সঠিক উত্তরটি হল ডিএনএ এর গঠনগত একক নিউক্লিওটাইড। নেক্সট প্রশ্ন, জোয়ার ও ভাটার মধ্যে সময়ের পার্থক্য কত? সঠিক উত্তরটি হল জোয়ার ও ভাটার মধ্যে সময়ের পার্থক্য বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। নেক্সট প্রশ্ন, হাওয়া মহল কে তৈরি করেছিলেন? সঠিক উত্তরটি হল হাওয়া মহল মহারাজা প্রতাপ সিং তৈরি করেছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের কোন শহরকে মূলধনের শহর বলা হয়? সঠিক উত্তরটি হল ভারতের মুম্বাই শহরকে মূলধনের শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, কোনো বস্তুকে পৃথিবীর কেন্দ্রে নিয়ে গেলে তার ওজন কী হবে?
সঠিক উত্তরটি হল, কোনো বস্তুকে পৃথিবীর কেন্দ্রে নিয়ে গেলে তার ওজন শূন্য হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, হলুদ ও নীল রং একত্রে মিশ্রিত করলে কোন বর্ণ পাওয়া যাবে? সঠিক উত্তরটি হল, হলুদ ও নীল রং একত্রে মিশ্রিত করলে সবুজ বর্ণ পাওয়া যাবে। নেক্সট প্রশ্ন, ভারতে কত সালে সবুজ বিপ্লব শুরু হয়? সঠিক উত্তরটি হল, ভারতে উনিশশো ছেষট্টি সালে সবুজ বিপ্লব শুরু হয়। নেক্সট প্রশ্ন, কোন ব্রিটিশ শাসক ভারতে পুলিশ প্রশাসনের স্থাপনকর্তা ছিলেন? সঠিক উত্তরটি হল লর্ড কর্নওয়ালিস ব্রিটিশ শাসন ভারতের পুলিশ প্রশাসনের শাসনকর্তা ছিলেন। নেক্সট প্রশ্ন, ভারত শেষ কবে ক্রিকেট বিশ্বকাপ জিতেছে? সঠিক উত্তরটি হল ভারত দু হাজার এগারো সালে শেষ ক্রিকেট বিশ্বকাপ জিতেছে। নেক্সট প্রশ্ন, জিএমটি ও আইএসটির মধ্যে পার্থক্য হল? সঠিক উত্তরটি হল জিএমটি ও আইএসটির মধ্যে পার্থক্য হল পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। নেক্সট প্রশ্ন, মস্তিষ্কের বৃহত্তম অংশ কোনটি? সঠিক উত্তরটি হল মস্তিষ্কের বৃহত্তম অংশ সেরিব্রাম। নেক্সট প্রশ্ন, কয়লা উত্তোলনে বিশ্বের প্রথম দেশ কোনটি? সঠিক উত্তরটি হল কয়লা উত্তোলনে বিশ্বের প্রথম দেশ চীন। নেক্সট প্রশ্ন, বিধানচন্দ্র রায়ের স্মরণে প্রতি বছর ডাক্তার দিবস পালন করা হয় কবে? সঠিক উত্তরটি হল বিধানচন্দ্র রায়ের স্মরণে প্রতি বছর ডাক্তার দিবস পয়লা জুলাইয়ে পালন করা হয়। নেক্সট প্রশ্ন, মেহেরগড় কোন নদীর তীরে অবস্থিত ছিল?
সঠিক উত্তরটি হল মেহেরগড় বোলান নদীর তীরে অবস্থিত ছিল। নেক্সট প্রশ্ন, মর্নিং পোস্ট কোন দেশের প্রকাশিত সংবাদপত্র? সঠিক উত্তরটি হল মর্নিং পোস্ট ব্রিটেন দেশের প্রকাশিত সংবাদপত্র। নেক্সট প্রশ্ন, কোদাল কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তরটি হল কোদাল প্রথম শ্রেণীর লিভার। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সীমানার দৈর্ঘ্য কত কিমি? সঠিক উত্তরটি হল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সীমানার দৈর্ঘ্য দু হাজার দুশো বাহাত্তর কিমি। নেক্সট প্রশ্ন, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের পতাকা প্রথম উত্তোলন করেন কে? সঠিক উত্তরটি হল আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের পতাকা প্রথম উত্তোলন করেন মঙ্গল পাণ্ডে। নেক্সট প্রশ্ন, হারিকেন নামক ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের জন্ম দেয় কোন সাগর? সঠিক উত্তরটি হল হারিকেন নামক ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের জন্ম দেয় ক্যারিবিয়ান সাগর। নেক্সট প্রশ্ন, আমির খসরু কার সভাকবি ছিলেন? সঠিক উত্তরটি হল আমির খসরু আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন।
নেক্সট প্রশ্ন, জাতীয় ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কোথায় আছে? সঠিক উত্তরটি হল জাতীয় ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট দেরাদুনে আছে।
নেক্সট প্রশ্ন, ফার্সি ভাষায় কে রামায়ণ অনুবাদ করেন? সঠিক উত্তরটি হল ফার্সি ভাষায় বদাউনি রামায়ণ অনুবাদ করেন। নেক্সট প্রশ্ন, বিশ্ববিদ্যালয় ও পাঠাগার কোন সম্পদের অন্তর্ভুক্ত?
সঠিক উত্তরটি হল বিশ্ববিদ্যালয় ও পাঠাগার সামাজিক সম্পদের অন্তর্ভুক্ত। নেক্সট প্রশ্ন, আরণ্যক উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তরটি হল আরণ্যক উপন্যাসটির রচয়িতা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
নেক্সট প্রশ্ন, দীর্ঘদৃষ্টি সমস্যা মেটাতে কোন লেন্স ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হল দীর্ঘদৃষ্টি সমস্যা মেটাতে উত্তল লেন্স ব্যবহার করা হয়।
নেক্সট প্রশ্ন, উডের ডেসপ্যাচ ঘোষিত হয় কত সালে? সঠিক উত্তরটি হল উডের ডেসপ্যাচ ঘোষিত হয় আঠেরোশো চুয়ান্ন সালে। নেক্সট প্রশ্ন, কোন দেশের সংবিধান থেকে যুগ্ম তালিকার ধারণা নেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হল অস্ট্রেলিয়া দেশের সংবিধান থেকে যুগ্ম তালিকার ধারণা নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, চীন সাগরে সৃষ্টি হওয়া প্রবল ঘূর্ণিঝড়কে বলে? সঠিক উত্তরটি হল চীন সাগরে সৃষ্টি হওয়া প্রবল ঘূর্ণিঝড়কে বলে টাইফুন। নেক্সট প্রশ্ন, দক্ষিণ আমেরিকার তৃণভূমি কী নামে পরিচিত? সঠিক উত্তরটি হল দক্ষিণ আমেরিকার তৃণভূমি পম্পাস নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, ব্যাঙের শীত ঘুমকে কী বলে? সঠিক উত্তরটি হল ব্যাঙের শীত ঘুমকে হাইবারনেশন বলে। নেক্সট প্রশ্ন, পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? সঠিক উত্তরটি হল পরিকল্পনা কমিশন পনেরোই মার্চ উনিশশো পঞ্চাশ সালে গঠিত হয়। নেক্সট প্রশ্ন, কোন মাটির জল ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হল এঁটেল মাটির জল ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন, উত্তরবঙ্গের প্রধান নদীর নাম কি?
সঠিক উত্তরটি হল উত্তরবঙ্গের প্রধান নদীর নাম হল তিস্তা। নেক্সট প্রশ্ন, থর মরুভূমির একমাত্র নদীটির নাম কি? সঠিক উত্তরটি হল থর মরুভূমির একমাত্র নদীর নাম হল লুনি। নেক্সট প্রশ্ন, খেলরত্ন পুরস্কারের নতুন নাম কি? সঠিক উত্তরটি হল খেলরত্ন পুরস্কারের নতুন নাম মেজর ধ্যানচাঁদ খেলরত্ন। নেক্সট প্রশ্ন, স্তন্যপায়ী প্রাণীদের কয় ধরনের দাঁত থাকে? সঠিক উত্তরটি হল স্তন্যপায়ী প্রাণীদের চার ধরনের দাঁত থাকে।